বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পে আপনাদের একটা কমন কোয়েশ্চেন্স রয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে স্ট্যাটাস রয়েছে তাতে claim not reported if yet if any will get update, এইরকম স্ট্যাটাস যে সমস্ত কৃষকদের রয়েছে তিনারা টাকা পাবেন কি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলা শস্য বীমা স্কিমের আওতায় যিনারা খারিফ দু হাজার তেইশ মরশুমে আবেদন করে রেখেছিলেন বা করেছিলেন সেই সমস্ত কৃষকরা যাদের claim not reported yet if will any get updated, if any will get updated যাদের স্ট্যাটাস রয়েছে তারা টাকা পাবেন কি না। অনেকেই জানতে চেয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা এস এম এস করছেন, বুঝতে পারছেন না। ক্লিয়ারলি জানাবো আজকের এই ভিডিওতে, কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানেন কৃষকদের টাকা কিন্তু ক্রেডিট হওয়ার কাজ চলছে, মানে কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, যেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম ও দেখিয়েছিলাম। ইতিমধ্যে যে টাকা ক্রেডিট হয়েছে বা হচ্ছে তার যে প্রমাণস্বরূপ আমরা এই ভিডিওগুলোতে আমরা দেখেছি অন্যান্য ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস চেক করার প্রসেসটা জানাবো, সাথে আপনারা কিভাবে আপনারা টাকা পাবেন কারা সেটা জানতে পারবেন, সেটা আজকের এই ভিডিওতে জানাবো। ফসল নষ্ট, অসময়ে বৃষ্টি হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে গিয়েছিল, সে কারণে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বীমা প্রকল্পে প্রায় একশো দু কোটি টাকা রিলিজ করে সকল কৃষকদের কিন্তু যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়েছিলেন। ইতিমধ্যে একশো দু কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট চলছে, মানে হচ্ছে। তো চলুন এবার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস কীভাবে চেক করবেন, যেনারা চেক করতে পারছেন না উইদাউট অ্যাপ্লিকেশন আইডি দিয়ে, তো সেরা তারা কীভাবে চেক করবেন চলুন সেটাই আপডেটটি আজকের এই ভিডিওতে প্রথমে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। ফার্স্ট আমরা কি করব, বাংলা শস্য বীমা প্রকল্প স্ট্যাটাস চেক করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটি আপনারা কি করবেন ওপেন করে নেবেন। তো লিঙ্কটি না ওপেন করলে আপনারা কিন্তু এটি সার্ভিসেসটি বুঝতে পারবেন না। সিম্পলি আমরা এই লিঙ্কে ক্লিক করে এরকম আমাদের লিঙ্ক পেয়ে যাব। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, অবশ্যই গিয়ে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেটি অবশ্যই গিয়ে আমাকে পার্সোনাল এস এম এস করবেন। তো পার্সোনাল এস এম এস করলে কিন্তু সেই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি এরকম ইন্টারফেসে আসতে পারবেন। প্রথমে আপনার সামনে রয়েছে অ্যাপ্লিকেশন সার্চ অ্যান্ড এখানে দেখুন with bank account details. Bank account details অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে বিভিন্ন রকম আপনারা দেখতে পাবেন ইয়ার, এখানে ইয়ার দু হাজার তেইশে সিলেক্ট করবেন, খারিফ মরশুম দেবেন, স্টেট সিলেক্ট করে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট যখনই আপনি সিলেক্ট করবেন তারপর কিন্তু আপনার সামনে পরবর্তী এ চলে আসবে অর্থাৎ তালুকা। এখানে আপনি কি করবেন, তালুকা অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পল এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, আইইউ নেম। এখানে কি করবেন, আপনাদের যে আইইউ নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম, সেটি কিন্তু এবার আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ব্যাংক নেম এখান থেকে আপনি সিলেক্ট করবেন, যে আপনার ব্যাংকে নাম রয়েছে সে ব্যাংকে এখানে সিলেক্ট করে নেবেন। এবং সাথে কি করবেন, এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস যে ফার্মার নেম রয়েছে, এখানে ফার্মার নেম দেবেন, কৃষকের নাম। এরপর এখানে ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে নিচে একটা অঙ্ক রয়েছে পাঁচ এবং এক কত হয়, এই পাঁচ এবং এক কত হয় এটি এখানে এখানে লিখে দেবেন এবং এই সার্চ অপশানটিতে ক্লিক করবেন। আমাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে, সেখানে অ্যাপ্লিকেশান সার্চ অপশানে ক্লিক করলে আমরা এখানে সার্চ করে নিচ্ছি। দেখুন এখানে একজন কৃষকের স্ট্যাটাস, ইনি হচ্ছেন পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাশীপুর ব্লক থেকে একজন কৃষকের স্ট্যাটাস। আর এখানে ব্যাংকটা দেখুন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে আপনারা কনফার্ম করে নেবেন আপনাদের সমস্তটাই, মানে আপনার account number, I F S C code, branch, এগুলো আপনি কনফার্ম করে নেবেন। ইনসিওর্ড এরিয়া দেখতে পাচ্ছেন। এরপরে পাশেই রয়েছে যে স্ট্যাটাসের ঘর, এখানে লক্ষ্য করুন claim not reported if any will get update লেখা রয়েছে। এবার claim not reported if will if any will get updated, কৃষকরা আদৌ টাকা পাবেন কি না? প্রথমে বলে রাখি টাকা পাবেন না। কেন পাবেন না সেটাও বলছি। দেখুন Bajaj Allianz general insurance company যে স্ট্যাটাস, অর্থাৎ বাজাজ আলিয়ান্স যে আমাদেরকে ফোনের মাধ্যমে বলছে হেল্পলাইনে যে আপনার যদি ফসলের ক্ষতি না হয় সেক্ষেত্রে আপনি কিভাবে ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন, এটা হচ্ছে ফার্স্ট কথা। সেটা আপনাদেরকে আমি বলছি, আপনি ফোনের ইন্স্যুরেন্স করিয়ে রেখেছেন, আপনার ফোন ক্ষতি হয়নি, আপনি ইন্স্যুরেন্স ক্লেম করবেন কিভাবে? আপনি কিছু একটা আইটেম বাই করেছেন যার ওয়ারেন্টি হচ্ছে কিংবা গ্যারেন্টি হচ্ছে দু বছর, দু বছরের মধ্যে আপনার ক্ষতি হলো না, খারাপ হলো না, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনি তার রিপ্লেসমেন্ট পাবেন বা তার ঠিক করে পাবেন আপনি, কারণ তো আপনার খারাপই তো হয়নি টাইমের মধ্যে। ঠিক তেমনই ক্লেম ডিটেলসের জায়গায় ক্লেম not reported, আপনার ফসলের ক্ষতি হয়নি বা আপনার এখনও রিপোর্ট করেনি, সে কারণেই ক্লেম not reported লেখা রয়েছে। যখনই রিপোর্ট করবে আপনি টাকা পাবেন। সোজা সাপটা ভাষায় আপনাকে বুঝিয়ে দিলাম। ফ্রেন্ডস, আপনারা এটা স্ট্যাটাস অবশ্যই চেক করবেন। ইতিমধ্যে পরিমাণে টাকা কিন্তু দিচ্ছে, কৃষকদের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। এখানে অনেকের U T R number shown to be updated against your claim, এবং তার এখানে আইএনআর রুপিসের টাকাটা কিন্তু এখানে থাকছে। তো সেই সমস্ত কৃষকরা টাকা কিন্তু পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.